এই মুহূর্তে যে ফাইনালে উঠেছে যে ঘোড়াটি, সেই ঘোড়ার মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার ঘোড়ার নাম রাখছেন কি?
Khulna tiger.
Khulna Tigers.
Khulna tiger.
দর্শক, আমরা যে ঘোড়াটা দেখছেন এটা হচ্ছে খুলনা টাইগার্স নামে ঘোড়া, অনেক সুন্দর একটা ঘোড়া। তো ঘোড়ার বয়স কিরকম হয় ভাই?
ভাই, বুড়ার বয়স হচ্ছে 4.5 বছর।
4.5 বছর।
হ্যাঁ
কোথাও কি ফাইনাল মানে প্রথম পুরস্কার নেওয়া আছে?
হ্যাঁ, সব আমরা এই পর্যন্ত 35-40টা মাঠ করেছি, 38টা ফাইনাল পুরস্কার নিয়েছি।
38টাই ফাইনাল পুরস্কার।
38টা ফাইনাল পুরস্কার।
তো আশা করা যাচ্ছে এটাও আপনাদের
হ্যাঁ, এটা ফাইনাল হয়ে গেছে তো ভাই।
ফাইনালে, অর্থাৎ আপনারা কিন্তু পুরস্কার নিয়ে নিয়েছেন অলরেডি।
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু সেই ফাইনালের জয় পাওয়া ঘোড়াটি, অনেক সুন্দর একটা ঘোড়া। আপনারা কোথা থেকে আসছেন ভাই?
খুলনা থেকে, খুলনা বটিয়াঘাটা।
খুলনা থেকে আসছেন। আপনারা কি সারা বাংলাদেশে এভাবে ঘোড়া দৌড় দেন?
হ্যাঁ, খুলনা থেকে, সারা বাংলাদেশে। হ্যাঁ, সারা বাংলাদেশ।
আপনাদের কয়টা ঘোড়া আছে কালেকশনে?
আমার 5টা
এই ঘোড়াগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
ইন্ডিয়া থেকে, এই যে ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি।
এটা কি জাতের ঘোড়া?
হচ্ছে মারোয়াড়ি।
মারোয়ারি, ইন্ডিয়ান মারোয়ারি। এগুলা এই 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 ঘোড়াগুলো ট্রেনিং করার জন্য উপযুক্ত হয় কখন ভাই?
হ্যাঁ,
কখন
সকালে ভোরে আর সন্ধ্যায়।
আপনার হচ্ছে কিভাবে প্রশিক্ষণ দেন?
ওই ভাই যেভাবে মাঠে ই করি সেইভাবেই প্রশিক্ষণ দিই।
বর্তমানে কয়টা ঘোড়া আছে আপনাদের?
5টা।
5টা ঘোড়া। 5টা এরকম বড় বড় এ গ্রুপের?
না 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 না, 3টে গ্রুপের।
হ্যাঁ। তো আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা একটু দিবেন।
হ্যাঁ, অবশ্যই দেবো।
হ্যাঁ বলেন।
01939 13 84 34
01939 13 84 34।
34।
দর্শক, আমরা ডিসপ্লেতে নাম্বারটি দিয়ে দেবো। আপনারা যদি কেউ কোনো কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, এনাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
ভাই না,
দর্শক, এই ঘোড়াটি কিন্তু এই মেলার প্রথম স্থান অধিকারী একটা ঘোড়া, অনেক সুন্দর একটা ঘোড়া আর বড় সড়ো ঘোড়া। এটার হাইট কতটুকু আছে ভাই?
60 ইঞ্চি, 60 ইঞ্চি, 60 ইঞ্চি, ডালাই 60 ইঞ্চি।
কত? 60 ইঞ্চি। দর্শক, 60 ইঞ্চি, 60 ইঞ্চি কিন্তু অনেক বড় মাপের একটা ঘোড়া। আর এই ঘোড়াটা কিন্তু এই মেলায় ফাইনালে অংশগ্রহণ করে প্রথম পুরস্কার অর্জন করছে। দর্শক, আমরা একটু ঘোড়াটা দেখানোর চেষ্টা করি। ঘোড়াটা মাত্রই ফাইনালে অংশগ্রহণ করছে।
খুলনা টাইগার। খুলনা টাইগার প্রথম স্থান অধিকার করছে।
খুলনা টাইগার্স নামে ঘোড়াটি খুলনা থেকে আসছে আমাদের এই পাবনা রাজাপুরে।
হ্যাঁ।
অনেক সুন্দর ঘোড়া।
এ গ্রুপ এবং বি গ্রুপ, এ গ্রুপের যতগুলো ঘোড়া আছে মাঠের ভিতরে প্রবেশ করান। এ গ্রুপের যতগুলো ঘোড়া আছে মাঠের ভিতরে প্রবেশ করান। এ গ্রুপের যতগুলো ঘোড়া।